আজ প্রকাশ হবে এসএসসি দাখিল ও সমমান পরীক্ষার ফলাফল। খুব সহজেই আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়েই আপনার এসএসসি পরীক্ষার ফলাফলটি দেখতে পারবেন। শুধু পরীক্ষার ফলাফল নয়, আপনি চাইলে মার্কশিটটাও কিন্তু ডাউনলোড করতে পারবেন, কোন সাবজেক্টে কত পেয়েছেন বিস্তারিত দেখতে পারবেন। ওকে ভিউয়ার্স, তো শুরু করছি আজকের ভিডিও। ওকে, তো পরীক্ষার ফলাফলটি দেখার জন্য চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আপনার ফোন থেকে আপনি যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে পারেন। ব্রাউজারটি ওপেন করার পর এখানে আপনি সার্চ বারে সার্চ করবেন। ব্রাউজারে সার্চ বারে আপনি লিখবেন এসএসসি রেজাল্ট 2025, এটা লিখে আপনি সার্চ করবেন। সার্চ করা মাত্রই কিন্তু আপনি শুরুতেই দেখতে পারবেন এডুকেশন বোর্ড বাংলাদেশ, এই ওয়েবসাইটের ওপরে একটি ক্লিক করবেন। খুব সহজেই আপনার রেজাল্টটি চেক করার জন্য কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে রাখবো, সেখান থেকে কিন্তু আপনি আপনার রেজাল্টটি চেক করে নিতে পারবেন। ওয়েবসাইটটি ওপেন হওয়ার পরে আপনারা ঠিক এমন একটি পেজ পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন এক্সামিনেশন, এটা যেমন আছে এমনই থাকবে, এসএসসি দাখিল এবং ইকুইভ্যালেন্ট এটাই থাকবে। তারপরে দেখতে পাচ্ছেন ইয়ার, এখন আপনি পরীক্ষার ইয়ারটি সিলেক্ট করবেন 2025। তো যেহেতু এখনও ফলাফল প্রকাশ হয়নি, আমি যখন ভিডিওটি শ্যুট করছি সেজন্য কিন্তু আমি পুরাতন একটি রেজাল্ট চেক করে দেখাচ্ছি। বাকি নিয়মগুলো কিন্তু একই। এখানে আপনি ইয়ারের জায়গায় 2025 এটা সিলেক্ট করবেন যখন রেজাল্টটি প্রকাশ হয়ে যাবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন বোর্ড, সিলেক্ট বোর্ড, এখানে ক্লিক করবেন এবং আপনার বোর্ডটি কিন্তু এখানে নির্বাচন করে নেবেন। বোর্ডটি নির্বাচন করার পর দেখতে পাচ্ছেন রোল নাম্বার, এখানে কিন্তু আপনার রোল নাম্বারটি এন্টার করবেন। আপনার রোল নাম্বারটি এন্টার করার পর তারপরে দেখতে পাবেন রেজিস্ট্রেশন নাম্বার, এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি এন্টার করবেন। রেজিস্ট্রেশন নাম্বারটি এন্টার করার পর নিচে দেখতে পাচ্ছেন একটি ইকুয়েশন দেওয়া আছে 8 + 6, এটা যোগফল যেটা হবে সেটা কিন্তু এখানে আমাকে পাতাতে হবে। আপনার সময় ইকুয়েশনটি পরিবর্তন হতে পারে, আপনার যে যোগফল আসবে সেটা কিন্তু এখানে এন্টার করবেন। এখানে আপনার সকল ইনফরমেশন সঠিকভাবে দেওয়ার পরে সাবমিট এখানে একটি ক্লিক করবেন। সাবমিট করার সাথে সাথেই কিন্তু আপনার রেজাল্টটি এখানে শো করবে। আপনার নাম এবং আপনার প্রত্যেকটি সাবজেক্টে আপনি কি গ্রেড পেয়েছেন সেটা দেখতে পাবেন। এখন এই মার্কশিটটি আপনারা এখান থেকে কিভাবে ডাউনলোড করবেন তার জন্য এই থ্রি ডট আইকন এখানে ক্লিক করবেন, দেন শেয়ার এখানে ক্লিক করলে প্রিন্ট নামে একটি অপশান আপনি পেয়ে যাবেন। এই প্রিন্টে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন সেভ পিডিএফ, এই অপশানটা আমি পেয়ে গিয়েছি। এখানে যদি সেভ করি তাহলে কিন্তু আমার ফাইল ম্যানেজারে এই পিডিএফটি সেভ হয়ে যাচ্ছে, অর্থাৎ আমার মার্কশিটের যে পিডিএফ আছে সেটা কিন্তু সেভ হয়ে যাচ্ছে। আপনি চাইলে কিন্তু যে কোনো জায়গাতে প্রিন্ট করে নিতে পারেন। ওকে ভিউয়ার্স, তো দেখলেন কিভাবে খুব সহজেই আপনার এসএসসি পরীক্ষার রেজাল্টটি আপনি চেক করবেন এবং মার্কশিটটা ডাউনলোড করবেন। আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন।